অনর্পিত চরিম চিরাৎ করুণায়বতীর্ণ কলৌ সমর্পয়িতুমুন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম হরিপুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতু বসচিনন্দনা। হরে কৃষ্ণ। আজকে শ্রী চৈতন্য চরিতামৃতের চতুর্থ শ্লোক অনর্পিত চরিম চিরাত। শ্লোকটা অনেকেই জানে। তো এখানে এটা একটা মঙ্গলাচরণেরই শ্লোক, আশীর্বাদমূলক মঙ্গলাচরণ। এখানে আশীর্বাদ করছেন। শ্লোকটা যদিও রূপ গোস্বামীর রচিত, রূপ গোস্বামীর রচিত শ্লোক কবিরাজ গোস্বামী চৈতন্য চরিতামৃতে পুনরায় ব্যবহার করেছেন। তো শ্লোকটার অর্থ কি? অনর্পিত চরিম চিরাত মানে পূর্বে চিরকাল ধরে যেটা অনর্পিত ছিল, করুণয়াবতীর্ণ কলৌ সমর্পয়িতুম, কলিযুগে করুণার বশবর্তী হয়ে ভগবান সেটা প্রদান করেছেন, সমর্পণ করেছেন। ভগবান গীতাতে বলছেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানমধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। মানে অধর্মের নাশ করে ধর্মের স্থাপনা করা, এইটাই হচ্ছে ভগবানের অবতরণের কারণ। কিন্তু এই যে অধর্মের নাশ এবং ধর্মের স্থাপন, এটা তো ভগবানের অংশ অবতারের দ্বারাও সম্পন্ন হতে পারে। সেক্ষেত্রে স্বয়ং ভগবানকে আসার কোনো প্রয়োজন নাই। তাহলে ভগবান ভগবান কৃষ্ণ দ্বাপর যুগে লীলা করার পর এরকম কেন পুনরায় ভাবছেন যে আমার পুনরায় যাওয়া উচিত ধরাধামে, তাও আবার কলিযুগে? তার কারণ কি? কি এমন আছে যেটা ভগবান ছাড়া আর কেউ প্রদান করতে পারে না? সেই জিনিসটা কিন্তু ভগবান প্রদান করার জন্য এসেছেন। কি সেই জিনিসটা? সেটা হচ্ছে ভক্তি। ভক্তি কৃষ্ণ ছাড়া আর কেউ প্রদান করতে পারে না। ওই জন্য ভগবান স্বয়ং উপস্থিত হয়েছেন, কোনো অংশ অবতার বা যুগ অবতার না পাঠিয়ে তিনি স্বয়ং এখানে অবতরণ করেছেন ভক্তি প্রদান করার জন্য, ওটাই বলছেন। কিন্তু আর একটা প্রশ্ন এখানে আসে যে ভক্তি প্রদান করার জন্য এসেছেন ঠিক আছে, কিন্তু শ্লোকে এটা কেন বলা হচ্ছে যে অনর্পিত চরিম চিরাত করুণয়াবতীর্ণ কলৌ, পূর্বে যেটা চিরকাল ধরে অনর্পিত ছিল, মানে এটা পূর্বে অনেক দিন যাবত, অনেক কাল যাবত কাউকে দেওয়া হয়নি এই ভক্তিটা।
তাহলে দ্বাপর যুগের যারা ভক্ত ছিল কিংবা দ্বাপর যুগ থেকে কলিযুগের মধ্যবর্তী, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ অবতার এবং মহাপ্রভুর অবতরণের মাঝে যে সমস্ত ভক্তগণ, তারা কি? তারা তো ভক্ত ছিল, তাদের কাছে ভক্তি ছিল। তাহলে এটা কেন বলা হচ্ছে যে মহাপ্রভু আসার পূর্বে বহুকাল ধরে এই ভক্তি প্রদান করা হয়নি, এটা অনর্পিত ছিল? তো এখানে কোন ভক্তির কথা বলা হচ্ছে? বলছে যে এটা প্রেম ভক্তির কথা বলা হচ্ছে, এটা বিধি ভক্তির কথা বলা হচ্ছে না। প্রেম ভক্তি বা রাগ ভক্তি যেটা, সেই ভক্তির কথা বলা হচ্ছে। এবং ভগবান ভাবছেন যে জগতে সকলে মরে করে বিধি ভক্তি, বিধি ভক্তে ব্রজভাব পাইতে নাহি শক্তি। ব্রজের যে দৃঢ় গাঢ় প্রেম, ভগবানের প্রতি যে প্রেম ভাব, সেই ভাব কিন্তু বিধি ভক্তির দ্বারা পাওয়া যাবে না। কেবলমাত্র বিধি বিধান, যে ভগবানের সেবা করতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, এইভাবে সেবা করতে হবে, ভগবানের সেবা করলে এই লাভ, না করলে হবে না, অমুক, এই ধরনের বিভিন্ন রকমের নিয়ম শৃঙ্খলার মধ্যে কর্তব্য বোধে যে ভক্তি করা, যে ভগবানের ভক্তি করাটাই কর্তব্য, শাস্ত্রে বলছে ভগবানের ভক্তি করা উচিত, তাই আমি ভক্তি করছি, এই যে ভক্তি, এটা হচ্ছে বিধি ভক্তি। ভগবানের প্রতি সেই বিশেষ ভাবটা নাই, একটা নিজের আপনজন, সে আপনজনের প্রতি যে ভাবটা থাকে সেই ভাবটা নাই। ওই জন্য বলছে এই বিধি ভক্তির ব্রজভাব পাইতে নাহি শক্তি। এই বিধি ভক্তির মাধ্যমে মুক্তি লাভ হয়, বৈকুণ্ঠে যাওয়া যায়, সেখানে নারায়ণের সেবা লাভ করা যায়। কিন্তু ভগবানের যে প্রেমের যে লীলা, আনন্দ লীলা বৃন্দাবন, সেই গোলক বৃন্দাবনে প্রবেশ করা যায় না। এবং শুধু যায় না তাই নয়, ভগবান পরবর্তীতে বলছেন যে ঐশ্বর্য জ্ঞানেতে সকলে জগত মিশ্রিত, ঐশ্বর্য শিথিল প্রেম নাহি মোর প্রীত। বলছে সকল সমস্ত জগৎ ঐশ্বর্য জ্ঞানে মিশ্রিত। আরে ভগবান ভগবান, আরে ভগবান, একটা এরকম ভাব, বিশাল ব্যাপার, ভগবান অনেক উঁচুতে, আমরা অনেক নিচুতে, তার সঙ্গে তো একটা ফর্মালিটি বজায় রাখতে হবে সবসময়। এই যে একটা ঐশ্বর্য জ্ঞান, আমাদের নিজের লোকেদের প্রতি কি হয়, এই ফর্মালিটির ভাব থাকে না।
একটা যদি উদাহরণ দিই, আমার যদি কোনো একদম প্রিয় বন্ধু যে, সে যদি আমার বাড়িতে আসে, আমি কিন্তু তাকে কোনো কোনো সময় এইভাবে বলি না যে আরে বন্ধু এসেছিস, আয় আয় বস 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 বস, দাঁড়া আমি চা করে আনি, এরকম তো বলি না। প্রিয় বন্ধু এলে তাকে কিছু এরকম বলি না। যারা অতটা কাছের বন্ধু না তারা এলে আমরা এসব বলি, এসব না বললে যদি খারাপ লাগে তার, এই ভেবে বলি। কিন্তু যখন প্রিয় বন্ধু আসে তখন তার সঙ্গে একটা আমার যে আত্মীয়তার যে ভাব, আন্তরিক যে যোগাযোগ, তার ফলে কিন্তু এইসব ফর্মালিটির আর প্রয়োজন থাকে না। তো সেই রকমই সে আত্মীয়তার ভাব না থাকার কারণেই কিন্তু বিধিভক্তিতে মানুষ যায়, এবং বিধিভক্তির যে ঐশ্বর্য জ্ঞান, সে ঐশ্বর্য জ্ঞান বলছে ভগবান বলছে নাহি মোর প্রীত, এতে আমি আনন্দিত বোধ করি না। তো প্রেম ভক্তির দ্বারাই ভগবান সন্তুষ্ট হন এবং সেই প্রেম ব্রজভাব লাভ করা যাবে রাগ ভক্তির মাধ্যমে। সেই রাগ ভক্তি কিন্তু প্রদান করার জন্য মহাপ্রভু এসেছেন এবং ভক্ত রূপে এসেছেন। এই যে রাগ ভক্তি প্রদান করার জন্য ভক্ত রূপে মহাপ্রভু এসেছেন, এর কারণ কি? এর একটা কারণ আছে। শাস্ত্রে বলছে আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, এই তো সিদ্ধান্ত গীতা ভাগবতে গাই। বলছে আমি যদি নিজে কোনো আচরণ না করি, কিন্তু সেই আচরণ করার উপদেশ যদি অন্যকে দিই, তাহলে সেটা ঠিক না। এইভাবে কিন্তু লোককে শিক্ষা দেওয়া যায় না। তো ভগবান গীতাতে যে বললেন মনমনা ভব মদ ভক্ত মদ যাজি মাম নমস্কুরু, মনটাকে সম্পূর্ণরূপে আমাতে লাগাও, আমার ভক্ত হও, আমার পূজা করো, আমাকে প্রণাম করো, সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, সমস্ত প্রকার ধর্ম পরিত্যাগ করে আমার শরণাগত হও। বারে বার বলছে যে আমার ভক্ত হও, আমার কৃষ্ণ কৃষ্ণ ভক্তি করার শিক্ষা দিচ্ছে কৃষ্ণ, কিন্তু নিজে কোনোদিনও কৃষ্ণ কোনোদিনও কৃষ্ণ ভক্তির পথে চলেছে? কৃষ্ণের সেবা কোনোদিনও কৃষ্ণ করেছে? কৃষ্ণ নামে মাতোয়ারা হয়ে নৃত্য কোনোদিনও কৃষ্ণ করেছে? কৃষ্ণ কথা শ্রবণ তো কৃষ্ণ করে না। তাহলে এই যে শিক্ষাটা গীতাতে ভগবান দিচ্ছেন, সেটা তো তিনি নিজে পালন করছেন না। তাহলে তিনি নিজে যদি পালন না করেন, তাহলে এই শিক্ষা এইভাবে তো দেওয়া যাবে না। ওই জন্য শাস্ত্র বাণী যে আপনি না কইলে ধর্ম শিখানো না যায়, কোনো যদি আমি শিক্ষা দিতে চাই আগে আমাকে করতে হবে, এইটা পালন করার জন্য তিনি ভক্তরূপে অবতরণ করেছেন।
গীতাতে যে বললেন কৃষ্ণ মনমনা, মন সম্পূর্ণ আমাতে লাগাও, মহাপ্রভু রূপে এসে তিনি সম্পূর্ণরূপে কৃষ্ণ চেতনায় মগ্ন হলেন, কৃষ্ণ নামে মাতোয়ারা হলেন। অনেকেই প্রশ্নটা করে যে মহাপ্রভু যদি কৃষ্ণ হয় তাহলে কৃষ্ণ নামে কেন নাচছে? ওইটাই তো ব্যাপার। ভক্ত ভাব নিয়ে এসেছেন, আমি কৃষ্ণ এই কথা ভুলে গিয়ে আমি একজন ভক্ত, এইভাবে তিনি মেতে উঠেছেন। ভক্তি নিজে করে দেখিয়েছেন জগৎকে। এই হচ্ছে কারণ। তো প্রথম এইটাই আলোচ্য বিষয় ছিল যে মহাপ্রভু কি প্রদান করতে এসেছেন। ভক্তি প্রদান করাই মহাপ্রভুর উদ্দেশ্য। ধর্ম অধর্মের বিনাশ করে ধর্ম স্থাপনা করা মহাপ্রভুর উদ্দেশ্য নয়, ভক্তি প্রদান করাই মহাপ্রভুর উদ্দেশ্য। এবং কেন ভক্তি প্রদান করার জন্য ভক্তভাব অঙ্গীকার করলেন? কারণ ওই যে নিজে আচরণ করে শিক্ষা দেওয়ার জন্য। এবং তারপরে বলছে যে অনর্পিত চরিম চিরাত করুণয়াবতীর্ণ কলৌ, করুণার বশবর্তী হয়ে। কিরকম করুণার বশবর্তী হয়ে? মহাপ্রভু দেখলেন যখন যে কলিযুগের এই অধম মানুষ যারা, তাদের কর্মপথে যাওয়ার মতো শারীরিক শক্তি নাই, তপস্যা করার মতো আয়ু নাই, জ্ঞান পথে চলার মতো বিচার শক্তি নাই, তাহলে তাদের কাছে যদি ভক্তিও না থাকে তাহলে তারা উদ্ধার হবে কিভাবে? ভক্তির প্রাধান্যতা সর্বযুগেই আছে। এমন নয় যে সত্যযুগে ভক্তি ছাড়াই মুক্ত হয়ে যেত মানুষ। ভক্তি শ্রেষ্ঠ পথ সমস্ত যুগেই, কিন্তু কলিযুগে ভক্তি একমাত্র পথ। অন্যান্য পথের দ্বারা কলিযুগের মানুষের উদ্ধার সম্ভব নয়। তাহলে ভক্তির আবশ্যকতা দেখে মহাপ্রভু করুণার দ্বারা বশবর্তী হলেন যে আমি যদি ভক্তিও প্রদান না করি তাহলে কলির জীবের গতি কি হবে। করুণায়বতীর্ণ কলৌ সমর্পয়িতুম, এবং কলিযুগে এই ভক্তি প্রদান করার জন্য তিনি অবতীর্ণ হয়ে সমর্পণ, সম্যক রূপেণ অর্পণ, সম্পূর্ণরূপে তিনি প্রদান করলেন ভক্তি। সম্পূর্ণরূপে প্রদান করার অর্থ কি? এটা দুটো অর্থ আছে, একটা হচ্ছে কোয়ান্টিটি আর একটা হচ্ছে কোয়ালিটি। কোয়ান্টিটির দিক থেকে তিনি বিচার করলেন না যে আমি এইটুকু ভক্তি দিব, বেশি ভক্তি দেওয়া যাবে না, যারা শুধু পাত্র তাদেরকেই দিব, অপাত্রে আমি দিব না। কি বলছে? যারা মহাপ্রভুর এজেন্ট নিতাই, তারা কাদেরকে প্রেম দিচ্ছেন? নিতাই আচণ্ডালে প্রেম বিলাই, জাতির বিচার করে না, মার খায় আর নাম বিলাই, মান অভিমানে জানে না।
অধমে তার অধিক কৃপা, জাতির বিচার করে না। তো পাত্র অপাত্র না দেখে অকাতরে সবাইকে, সকলের জন্য এই ভক্তি প্রদান করা, এই কোয়ান্টিটি। এবং এখানে একটা খুবই ভালো উদাহরণ আছে। অনেকে জিজ্ঞাসা করে যে যারা অপাত্র, ভক্তি লাভ করার উপযুক্ত নয়, যোগ্য নয়, তাদেরকেও ভক্তি প্রদান করলেন মহাপ্রভু, এটা কেমন? তাদের কাছে তো পাত্রতাই নাই, তারা ভক্তিটা ধারণ করলো কিভাবে? আমি বৃষ্টি পড়ছে, সেখানে একটা যদি আমি পাত্র পাতি তাহলে তো বৃষ্টির জল আটকাবে। আমার যদি কোনো পাত্রই না থাকে বৃষ্টির জল আমি ধারণ করব কিভাবে? মহাপ্রভু কৃপা করছেন, কিন্তু যাদের কাছে পাত্র নাই সেই কৃপা ধারণ করার মতো, তারা কিভাবে ভক্তি লাভ করবে? বলছে যারা পাত্র নাই শুকনো মাটির মতো, সেই শুকনো মাটিতে আমি যদি কিছুটা জল দিই সেই মাটিটা ভিজবে, কাদা হবে, সেই কাদা দিয়ে পাত্র তৈরি করা হবে এবং তারপরে কিন্তু সেই পাত্রতে জল ধরবে। মহাপ্রভুর কৃপাটা হচ্ছে বৃষ্টির মতো। সেই বৃষ্টির জল যখন শুকনো মাটিতে পড়ছে তখন প্রথমে কাদা হচ্ছে, তারপরে পাত্র তৈরি হচ্ছে, তারপরে সেই বৃষ্টির জল সেটাতে জমছে। অর্থাৎ মহাপ্রভু যারা পাত্র তাদেরকে তো ভক্তি প্রদান করছেনই, যারা অপাত্র তাদেরকে প্রথমে পাত্রতা প্রদান করছেন, তাদের মধ্যে যে অশুদ্ধি সেইগুলো আগে দূর করছেন। কোটি কোটি জন্মের যত পাপ তোর, আর যদি না করিস সব দায় মোর। মহাপ্রভু বলছেন যে তুই আজকে আমার কাছে সমর্পণ কর, যে আগে যা হয়েছে হয়েছে, আমি আর করব না, তার মানে আগের সব পাপ থেকে তুমি মুক্ত হয়ে যাবা। তো এই যে পাত্রতা প্রদান করা এবং তারপরে কৃপা করা, এইটা ছিল মহাপ্রভুর নিয়ম। ওই জন্য এইটা ভাবা উচিত নয় যে তাদের তো পাত্র ছিল না, তারা কিভাবে কৃপা ধারণ করলো। পাত্র মহাপ্রভু স্বয়ং প্রদান করেছেন তাদের। এইভাবে কোয়ান্টিটির দিক থেকে বিচার মহাপ্রভু করেননি, একদম অফুরন্ত প্রেমের বন্যায় সবাইকে ভিজিয়ে দিয়েছেন, ডুবিয়ে দিয়েছেন। এবং কোয়ালিটি, কোয়ালিটির কিন্তু কোয়ালিটিটাও তিনি মেনটেন করেছিলেন। কিরকম কোয়ালিটি? প্রথমত বললাম যে ঐশ্বর্য জ্ঞানযুক্ত যে বিধিভক্তি সেটা মহাপ্রভু প্রদান করেননি, প্রেমভক্তি। এবং প্রেমভক্তির মধ্যেও সমর্পিত উন্নত উজ্জ্বল রসাম সভক্তি শ্রিয়ম, নিজের ভক্তি সম্পদ প্রদান করলেন, কিন্তু কোন ভক্তি? দাস্য ভক্তি, সখ্য ভক্তি, বাৎসল্য ভক্তি না, বলছে উন্নত উজ্জ্বল রসময়ী যে ভক্তি, যা উজ্জ্বল রস তাই আদি রস, তাই শৃঙ্গার রস, তাই মাধুর্য রস।
মধুর রস, যে রসে গোপীগণ সেবা করতেন, অতি গোপনীয় যে ভাব, সেই ভাব মহাপ্রভু প্রকাশিত করলেন। ওই জন্যই তো প্রশ্ন যে ভক্ত তো অনেকেই ছিল, প্রেম ভক্তও অনেকে ছিল, প্রেমী ভক্ত শুধুমাত্র বিধি বিধিভক্ত ছিল না, প্রেমী ভক্তও অনেক ছিল, কিন্তু ছিল না কি এই মাধুর্য রসের ভক্ত। কৃষ্ণকে ভগবান রূপে পূজা করছে ঐশ্বর্য জ্ঞানযুক্ত, কৃষ্ণকে ভগবান রূপে সেবা করছে, কিন্তু একটা আন্তরিকতার ভাব আছে, নিজেকে দাস এবং কৃষ্ণকে প্রভু, এইভাবে দাস্য রসের ভক্ত। কৃষ্ণকে পুত্র ভাবছে বাৎসল্য রসের ভক্ত, বন্ধু ভাবছে সখ্য রসের ভক্ত। কৃষ্ণকে প্রেমিক রূপেও যে ভালোবাসা যায়, প্রেমিক রূপে চিন্তন করেও যে কৃষ্ণ ভক্তিতে ডুবে থাকা যায়, এই জিনিসটা মহাপ্রভু প্রদান করেছেন, উন্নত উজ্জ্বল রস। এবং শেষে বলছে, হরি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় কন্দরে স্ফুরতুব শচীনন্দন। অর্থাৎ এই যে হরি কলিযুগে যে অবতরণ করেছেন, এই হরি কি পুরট সুন্দর দ্যুতি কদম্ব সন্দীপিত, অর্থাৎ স্বর্ণের থেকেও উজ্জ্বল রশ্মি যুক্ত, স্বর্ণের থেকেও উজ্জ্বল রশ্মিতে সমুদ্ভাবিত এই মহাপ্রভু সর্বদা তোমাদের হৃদয়ে স্ফুরিত হোক। হৃদয় কন্দরে মানে আমাদের যে হৃদয় সেটা গুহার মতো, গুহা মানে অন্ধকারাচ্ছন্ন। কিরকম অন্ধকার? অজ্ঞানতার অন্ধকার। অজ্ঞানতার অন্ধকারে ডুবে আছে যে গুহা, সেই গুহায় এই স্বর্ণের থেকেও উজ্জ্বল জ্যোতি সম্পন্ন যে মহাপ্রভু, তিনি সর্বদাই যদি স্ফুরিত হন তাহলে কি হবে? হৃদয়ের যে অন্ধকার সেটা তো আর বিস্তার লাভ করতে পারবে না। অন্ধকার মানে কি? আলোর অভাবই তো অন্ধকার, অন্ধকার মানে তো অন্য কোনো জিনিস নয়। তো এই মহাপ্রভু সর্বদা তোমাদের হৃদয়ে স্ফুরিত হোক, অন্ধকার দূর করুক। এই একটা আশীর্বাদ, মঙ্গলাচরণের এটা একটা ভাব, এটা একটা ভাগ যে আশীর্বাদ। আর একটা প্রশ্ন থাকে যে এই যে মহাপ্রভু, এই যে হরি, এই যে কৃষ্ণ, সে ছিল কালো, সে স্বর্ণের থেকেও উজ্জ্বল জ্যোতি সম্পন্ন কিভাবে হলো? এই ব্যাপারটার বর্ণনা কিন্তু পরবর্তী শ্লোকগুলোতে কবিরাজ গোস্বামী করেছেন। তো আজকে এটুকুই। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।